জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতি তুলে নিয়েছেন, কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে তাদের যে দশ দফা দাবি রয়েছে, যার মধ্যে তাদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা না মেটা অবধি, তাদের দাবি না মেটা অবধি তারা কিন্তু আন্দোলন করবেন। কিন্তু এখান থেকেই প্রশ্ন হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা যদি কর্মবিরতি তুলে নেন তাহলে তারা আন্দোলন কিভাবে করবেন? তার কারণ এই প্রেক্ষিতে দাঁড়িয়ে তারা রাজ্য সরকারকে রীতিমতন আলটিমেটাম বেঁধে দিয়েছেন। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে পরিকাঠামোর অভাব রয়েছে, তার পাশাপাশি ডাক্তারের সংখ্যাও অনেক কম রয়েছে বিভিন্ন সরকারি হাসপাতালে। এই অভিযোগে সরব হয়েছিলেন ডাক্তাররা। আর সেই জায়গায় কাজ ছেড়ে অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তারদের যোগদানে প্রায় অচলাবস্থা তৈরি হয়েছিল, যার জেরে বিভিন্ন হাসপাতালে রোগীর পরিবার পরিজনেরা পরিষেবা না পেয়ে ডাক্তারদের বিরুদ্ধে এক প্রকার ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। বেশ কিছু হাসপাতালে চিকিৎসার অভাবে রোগী মৃত্যুর অভিযোগ ওঠে। আর সেই জায়গায় দাঁড়িয়ে বড়সড় প্রশ্নের মুখে পড়ে গিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। তবে শেষমেশ পরিষেবা দিতে গিয়ে নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন জুনিয়র ডাক্তাররা। তারা জানিয়েছেন তারা পূর্ণ কর্মবিরতি তুলে নিচ্ছেন। এই অবস্থায় আজ তক বাংলার মুখোমুখি হয়েছিলেন ডাক্তাররা। সকলের মনে একটাই প্রশ্ন, যদি কর্মবিরতি তুলে নেন তাহলে ফের অবস্থান বিক্ষোভে তারা কেন বসছেন? কাজ করার পর তারা আবার বিক্ষোভ কিভাবে করবেন? দুটো কাজ কি করে তারা একসঙ্গে সামলাবেন? আর এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বেশ কিছুটা থতমত খেয়ে যান সিনিয়র ডাক্তার। খুব স্বাভাবিক, কারণ একদিকে তারা বলছেন যে তারা কর্মবিরতি তুলে নিচ্ছেন, তারা পরিষেবা দেবেন, অন্যদিকে তারা বলছেন যে তারা আমরণ অনশন করবেন। দুটো বিষয় কি করে সম্ভব, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। এর জবাবে ঠিক কি বলছেন সিনিয়র ডাক্তার, কারণ তিনি তো প্রথমে থতমত খেয়ে গিয়েছিলেন। তবে পরিষ্কার কিন্তু ডাক্তাররা জানাচ্ছেন যে তারা পূর্ণ কর্মবিরতি তুলে নিচ্ছেন। এই নিয়ে সিনিয়র ডাক্তার কি বলছেন দেখুন।
অনশন কর্মসূচিরও ডাক দেওয়া হয়েছে। মূলত মূলত চব্বিশ ঘন্টা পর চব্বিশ ঘন্টা পর অনশন কর্মসূচির ডাক।
হ্যাঁ, আমরা এই দাবির সাথে পুরোপুরি একমত। পশ্চিমবাংলার থ্রেট কালচারের মাথা, এবং আমরা মনে করি এই তথ্য প্রমাণ লোপাটের একটা অংশ আমাদের স্বাস্থ্য সচিব তিনি আছেন। আমরা মনে করি মেডিকেল কাউন্সিল, যার প্রেসিডেন্ট, যার ভাইস প্রেসিডেন্ট, তার পাঁচজন মেম্বার ইতিমধ্যেই সিবিআই তাড়া খেয়ে বেড়াচ্ছে। তো সেই মেডিকেল কাউন্সিল, যেটা আমার গর্বের জায়গা, যেখান থেকে রেজিস্ট্রেশন পেয়ে আমি ডাক্তারি করি, আমি মানুষের চিকিৎসা করি, সেই মেডিকেল কাউন্সিলের যারা মাথায় বসে আছেন তারা থ্রেট কালচার, তারা আজকে দুর্নীতির দায়ে দুর্নীতিগ্রস্ত। তাই এই মেডিকেল কাউন্সিলকে অবিলম্বে ভেঙে দিতে হবে। আমাদের স্বাস্থ্য সচিবকে তার জায়গা থেকে সরে যেতে হবে। আমরা সরকারের চাই, সরকারের দাবি করতে চাই তার অপসারণ ঘটুক। আর এটা কি হচ্ছে যে আমরা কি কোনো বেছে বেছে লোক ঢোকাতে চাইছি?
রোগী কল্যাণ সমিতিতে বা কোনো সরকারি ব্যবস্থায়। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে সে আরডিএ হোক, সে ফ্যাকাল্টি মেম্বার হোক, সে স্টুডেন্ট হোক, তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মধ্যে তাদেরকে সেই কমিটিতেগুলো নেওয়া হোক, নইলে ওটাই হয়ে যাবে আবার থ্রেট কালচারের আঁতুড়ঘর। তাই আমরা মনে করি সরকার গণতান্ত্রিক পদ্ধতি মেনে চলুক এবং এর জন্য আমরা জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন তার সাথে পূর্ণ সমর্থন আছে। কারণ অভয়ার ন্যায় বিচার যেমন একটা দাবি, অভয়ার দ্বিতীয় যেন অভয়া না হয় তার দাবিতে এগুলি খুব যুক্ত। তাই আমরা তাদের সাথে আছি। প্রয়োজনে আমরাও এই অনশনে থাকবো, সিনিয়র ডাক্তারেরাও। এখানে সিনিয়র জুনিয়র সাধারণ মানুষ কোনো আলাদা না। আমার ভাই, আমার বোন, আমার ছেলে, আমার মেয়ে যদি না খেয়ে থাকে আমি বাড়িতে গিয়ে খেতে পারবো না, আমি এখানে বসে অনশন করব, নইলে রাস্তায় বসে অনশন করব। আমরা সেই সঙ্গে আছি, ওদের সাথে পুরোপুরি আমরা আছি, নিঃশর্তভাবে আছি, আমরা ওদের আন্দোলনের সহযোগী।
মূলত একটা জিনিস যে কোথাও গিয়ে পরিকাঠামোর অভাব রয়েছে আপনারাই বারবার বলেছেন, এবং তার পাশাপাশি ডাক্তারের সংখ্যাও অনেক কম রয়েছে পশ্চিমবঙ্গে এবং শহর কলকাতার যে বিভিন্ন হাসপাতালে, সেখানে গিয়ে অবস্থান করা এবং তার পাশাপাশি কর্মবিরতি বরং তুলে নেওয়া হয়েছে এমনটা বলা হলো, কিন্তু সেখানে অবস্থান এবং কর্মবিরতি কর্ম চালিয়ে যাওয়া সেটার মধ্যে কিভাবে মেল মেলবন্ধন হবে, সেখানে কি কোথাও গিয়ে অপ্রস্তুতিতে পড়তে হবে না?
আমরা আবারও বলি, আমাদের জুনিয়র ডাক্তারেরা অত্যন্ত সংবেদনশীল এবং তারা মানুষের কথা ভেবে, তাদের স্বার্থের কথা ভেবে তারা তাদের ধর্মঘটের জায়গা থেকে সরে এসছে। এটা একটা বিরাট বড় পদক্ষেপ, আমরা তাদের সেই জন্য তাদেরকে অভিনন্দন জানাই। এবার যে অনশনের ডাক দেওয়া হচ্ছে চব্বিশ ঘন্টা পরে, সরকার যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই দাবিগুলি মেনে নেন, অনশনের কোনো প্রশ্ন ওঠে না, আমরা সবাই চলে যাব হাসপাতালে আমাদের কাজের জায়গায়। কিন্তু যদি সরকার অসংবেদনশীল হয়, সরকার যদি তার দায়িত্ব পালন না করে চব্বিশ ঘন্টার মধ্যে, যে জুনিয়র ডাক্তাররা অনশনে বসবে তারা নিশ্চয়ই তাদের ডিউটি, তাদের বাকি কাজ, আমাদের বাকি জুনিয়র ডাক্তাররা তারা সেটা পুষিয়ে দেবে। তারা মানুষের স্বার্থেই এই লড়াইটা করছে, আমরা সেই বিশ্বাস আছে তাদের ওপরে। তারা তাদের কাজের মধ্যে দিয়ে আরেকজন যে অনশন করবে তার কাজটা আরেক তার বন্ধু করে দেবে। এইভাবেই আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে অটুট রাখার চেষ্টা করব।
তো সেটা কি কোনো সময় পসিবল? অনেকে তো অনেক ধরনের স্পেশালাইজেশন করে থাকে, তো সে জায়গায় দাঁড়িয়ে তার বন্ধু করে দেওয়া বা অন্য ডাক্তার করে দেওয়া,
না, এটা একদমই ঠিক কথা। ধরুন আমাদের এখানে এখনও তো তারা বলেনি কতজন অনশন করবে, কিভাবে করবে। আমরা যখন পুরোটা শুনতে পারবেন তখন নিশ্চয়ই বুঝতে পারবেন যে যারা অনশন করছে তাদের কাজটা করার জন্য তার কোনো বন্ধু, তার কোনো সহযোগী, তার কলিগ এক্সট্রা কোনো কাজ করে দিচ্ছে, এটা দেখতে পাবেন। এবং আমরা নিশ্চিত যে জুনিয়র ডাক্তাররা যে সংবেদনশীলতার পরিচয় দিচ্ছে, নিশ্চিতভাবে থাকতে পারেন, তারা ভবিষ্যতেও দেবে এবং সেটাই আমাদের কাছে ভরসা।
একেবারে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। মূলত আমরা বুঝতেই পারলাম যে কোথাও গিয়ে জুনিয়র ডাক্তার যারা কর্মবিরতি চালাচ্ছেন তারা যাতে আগামী দিনে সরকার যাতে সেই যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যাতে মেনে নেয় মেনে নেয় এবং সে কর্মবিরতি তো ইতিমধ্যেই উঠে গিয়েছে, কিন্তু কোথাও গিয়ে একেবারে বোঝাই যাচ্ছে যে যে কথা বারবার করে বলা হচ্ছে যে অনশনে বসতে পারেন, অবস্থান চলবে, সেই অবস্থানের জায়গায় কিন্তু সিনিয়র ডাক্তাররা তারাও কিন্তু একমত হয়ে তারাও জানালেন যে তারা এই অবস্থানের সঙ্গে একমত এবং কর্মবিরতি তারা তুলে নিয়েছে এবং দফায় দফায় তারা কিন্তু তাদের যে যে কাজ সেই কাজ তারা চালিয়ে যাবেন, সেই কাজ তারা ভাগ করে নেবেন নিজেদের মধ্যে এবং মূলত তারপর কিন্তু সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখার যে ঠিক কতদিন সেই অবস্থান চলে এবং সরকারের তরফে, কারণ ইতিমধ্যেই অনশন ঘোষণা করেছে করে দেওয়া হয়েছে এবং চব্বিশ ঘন্টা পর যদি দাবি না মেনে নেওয়া হয় তাহলে অনশন হবে এবং ঠিক সরকারের তরফে এবার কি কি যে দায়িত্ব নেওয়া হয় বা কি ধরনের স্টেপ এই মুহূর্তে নেওয়া হয় সেটা কিন্তু এই মুহূর্তে মূলত দেখার বিষয় রয়েছে। তবে এখন যে খবর আমরা সবার আগে ব্রেক করছি সেটা হলো যে মূলত যে জুনিয়র ডাক্তার যারা কর্মবিরতিতে ছিলেন তারা কর্মবিরতি নিজেদের তুলে নিয়েছেন এবং তুলে নেওয়ার পাশাপাশি কিন্তু তারা ঘোষণা করেছেন যে এই ধর্মতলা যে মেট্রো চ্যানেল, সেই মেট্রো চ্যানেলে কিন্তু তারা নিজেদের অবস্থান চালিয়ে যাবেন এবং তার পাশাপাশি কিন্তু তারা চব্বিশ ঘন্টার মধ্যে যদি তাদের যে দাবি রয়েছে সেই দাবি যদি সুরাহা না হয় তাহলে তারা অনশন চালিয়ে যাবে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।